গাজায় যুদ্ধের ময়দানে প্রতিদিন ঝরছে অসংখ্য প্রাণ। কিন্তু জানেন কি, ইসরায়েলের অন্তত একত্রিশ সেনা নিহত হয়েছেন নিজেদের সহযোদ্ধাদের গুলিতে। শুধু শত্রুর আগুন নয়, দুর্ঘটনা এবং ভুলও প্রাণহানির কারণ হয়ে দাঁড়াচ্ছে। ইসরায়েলি আর্মি রেডিওর সাম্প্রতিক এক প্রতিবেদনে জানানো হয়েছে, গাজায় চলমান অভিযানে এখন পর্যন্ত ইসরায়েলের চারশো চল্লিশ সেনা নিহত হয়েছেন। এর মধ্যে প্রায় ষোলো শতাংশের মৃত্যু হয়েছে অভিযান চলাকালে নানা ধরনের দুর্ঘটনায়। সবচেয়ে বেশি নজরে আসা দুর্ঘটনা হল সহযোদ্ধাদের ছোড়া গুলিতে মৃত্যু, যা ঘটেছে অন্তত একত্রিশ জনের ক্ষেত্রে। এছাড়া তেইশ জন মারা গেছেন গোলাবারুদ সংক্রান্ত দুর্ঘটনায়, সাতজন সাঁজোয়া যান চলাচলের সময় পিষ্ট হয়ে এবং ছয়জন অজ্ঞাত উৎস থেকে গুলি বর্ষণের শিকার হয়ে প্রাণ হারিয়েছেন। এছাড়া আরও অন্তত পাঁচজন নিহত হয়েছেন উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া বা সরঞ্জাম ব্যবহারের সময় অসাবধানতার কারণে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া এ যুদ্ধে ইসরায়েলের মোট সেনা মৃত্যুর সংখ্যা এরই মধ্যে আটশো বিরাশি ছাড়িয়েছে। আহত হয়েছেন ছয় হাজারেরও বেশি সেনা। অন্যদিকে ফিলিস্তিনের জন্য এই যুদ্ধ ভয়াবহ পরিণতি বয়ে এনেছে। গাজার স্বাস্থ্য কর্মকর্তাদের হিসাবে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন সাতান্ন হাজারের বেশি মানুষ, যাদের বেশিরভাগই নারী ও শিশু। যুদ্ধবিরতির আহ্বান সত্ত্বেও অভিযান অব্যাহত রয়েছে। পশ্চিম তীরেও বসতি সম্প্রসারণ ও জমি দখলের অভিযোগ বেড়েছে। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মামলা চলছে। যুদ্ধের ক্ষতি দুই পক্ষের জন্যই দুঃসহ। শত্রু মিত্র ভুলে মৃত্যু যখন নেমে আসে, প্রশ্ন থেকে যায় এভাবে আর কতদিন? আপনার ভাবনা জানাতে কমেন্ট করুন। কিভাবে শেষ হতে পারে এই রক্তক্ষয়ী সংঘাত? এমন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।